ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন ও এই মাছটি কিভাবে অল্প খরচে চাষ করবেন, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা 3 মাস চাষ করলে কতটুকু ওজন আনতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা পুকুরে চাষ করতে হলে এটি পুকুর প্রস্তুত করা লাগে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনি কতদিনে বাজারজাত করতে পারবেন? এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা 3 মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। এটির প্রধান খাদ্য কি? এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার। নোংরা আবর্জনা যত খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি করতে পারবেন এবং বড় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তরে এটি হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছ সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। এই মাছটি সংগ্রহ করার জন্য আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এটির কোনো আপনার বাসমান ফিট খাবার খাওয়াতে হয় না, এগুলো ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি আপনার খরচ কম, লাভ বেশি। আপনারা যারা বাংলা মাছ চাষ করে লসে আছেন তারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।